আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা গাড়ি আপনাদের দেখাবো। আপনারা যারা কম টাকায় বা কম বাজেটে একটা জিপ গাড়ি কিনতে চাচ্ছেন বাট এআইটির টেনশনে নিচ্ছেন না, তাদের টেনশনের দিন শেষ। আজকে যে গাড়িটা দেখাবো এটার এআইটি বাৎসরিক মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার এআইটি দিয়ে কিন্তু আপনারা একটা জিপ গাড়ির ফিল নিতে পারবেন, একটা জিপ গাড়ি চাইতে পারবেন। এটা হচ্ছে নিশান জুক দুই হাজার দশের মডেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা। আর গাড়িটার কালার হচ্ছে মিকা ব্লু কালার। আপনি যদি ফ্রন্ট লুকটা আপনাদের একটু দেখাই, দেখেন অরিজিনাল হেডলাইট পাবেন, অরিজিনাল ফগ লাইট পাবেন, নিকেল ক্যাসিং সহ। দেখেন এটা কিন্তু হাই গ্রেডের হয়, প্রত্যেকটা পার্টে নিকেলের ক্যাসিং পাবেন, ইভেন গ্রিলও পাবেন। দেখেন খুব চমৎকার একটা গাড়ি, ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। প্রত্যেকটা পার্ট পাবেন খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে। আমি যদি ক্রসিং ভিউটা দেখাই, দেখেন বাম পাশের পুরোটা গাড়িতে কোনো ধরনের কোনো দাগ, আঁচড় বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই। প্রত্যেকটা টায়ার পাবেন ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ। আর এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি হয়, সামনে দুই চাকা পাবেন ডিস্ক ব্রেক, সামনে পিছনে গ্লাসগুলো পাবেন অরিজিনাল। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি। আমরা জানি সাধারণত ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট যারা এই গাড়িগুলো ইউজ করেন তাদের গাড়ি খুব সীমিত রান করে আর গাড়ির কন্ডিশনগুলি ভালো থাকে। সেই বিবেচনায় কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারেন। লুকিং মিরর এখানেও দেখেন হাই গ্রেডের গাড়ি হয়, কিন্তু আপনারা নিকেল ক্যাসিং পাবেন এবং প্রত্যেকটা রেন শেড পাবেন অরিজিনাল নিশানের মনোগ্রাম সহ। উপরে পেয়ে যাবেন রুফবার। আর ভেতরের কন্ডিশন আপনাদের একটু দেখিয়ে রাখি, প্রত্যেকটা ডোরের প্যাডের যে ফিটিংসগুলো দেখেন অরিজিনাল কন্ডিশনে পাবেন, ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা হ্যান্ডেল পাবেন নিকেলের। ড্যাশবোর্ডের প্রত্যেকটা জায়গার কন্ডিশন দেখেন খুবই চমৎকার কন্ডিশন, একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। পেছনের দিকে দেখেন এই গ্লাসে কিন্তু আপনার স্টিকার রয়েছে, অরিজিনাল জাপানি স্টিকার। আর এই সিটটা একটু সামনে দিলে কিন্তু এখানে বসে আমি দেখাইতে পারবো, খুবই ভালো পরিমাণ লেগ স্পেস থাকে বসার পরে। আমি ওই পাশ থেকে দেখাচ্ছি। আমি যদি পেছন দিকে চলে আসি, পেছন দিকে খুব সুন্দর এল শেপের এলইডি ব্যাকলাইট পাবে, জুকির লোগো, নিশানের লোগো হান্ড্রেড পার্সেন্ট পাবে গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল গ্লাসের সাথে। আর পেছনের পার্টটা খুলে দেখালে আপনারা দেখতে পাবেন, দেখেন তেলের হয় কিন্তু গাড়িটার। এই যে পেছন দিকটা দেখেন, প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ অবস্থায়। আর এখানে কিন্তু লাগেজ লাগেজ পাবেন ভালো। আমি যদি প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখাই, দেখেন ফ্রেম পার্টগুলি অরিজিনাল কন্ডিশনে আছে। নিশান জুক দশের মডেল, তেরো রেজিস্ট্রেশন করা গাড়ি। আমি যদি পেছনে থেকে ডান পাশে ক্রসিং ভিউটা দেখে, দেখেন খুব সুন্দর পরিপাটি অবস্থায় আছে গাড়িটা। এই যে দেখেন প্রত্যেকটা প্যাড পেয়ে যাবেন ফ্রেশ অবস্থায়। আর এই গাড়িটা কিন্তু পুশ স্টার্টের অপশন সহ।
এই গাড়ি কিন্তু আপনার যেটা নর্মাল গ্রেডে সেটা কিন্তু চাবি হয়, এটা কিন্তু পুশ এবং রিমোট কন্ট্রোলে কিন্তু গাড়িটা আপনারা লক আনলক করতে পারবেন। এখানে পাবেন এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ এবং সিলিংটা দেখেন, সিলিংটাও রয়েছে ফ্রেশ অবস্থায়। দেখাচ্ছিলাম নিশান জুক দশের মডেলের গাড়ি এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেরো। ডিলাক্স কার বিডি সবসময় আপনাদের কথা মাথায় রেখে ভালো ভালো গাড়ি আনার চেষ্টা করে। আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, আশা করি ভালো ভালো গাড়ি আপনার পছন্দের গাড়ি নিতে পারবেন। তো যে গাড়িটা তখন দেখাচ্ছিলাম এটার ইঞ্জিনের পার্টটা আপনাদের দেখাই। এই যে অরিজিনাল ভিন নাম্বার প্লেটটা যে আছে, অরিজিনাল নাম্বার প্লেট গাড়ির সাথে পাবেন। এই আপনার চেসি চেসিস, মাসেল, হান্ডি প্রত্যেকটা পার্ট পাবেন অরিজিনাল কন্ডিশনে, জাপানি স্টিকার সহ। আর এই গাড়িটা এখনো রয়েছে স্মার্ট কার্ডে প্রথম মালিকের নামে, নাম ট্রান্সফার যে কোনো সময় সম্ভব, ট্যাক্স টোকেন ফিটনেস পাবেন আপডেট অবস্থায়। তো এই নিশান জুক দশের মডেলের গাড়িটা আস্কিং মূল্য চাচ্ছি আমরা তেরো লক্ষ সত্তর হাজার টাকা। কথা বলতে পারবেন, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ অবলিক ডি, মধ্যমণিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। মোবাইল নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।